যে সরকারের কিছু কতিপয় ব্যক্তি পরিবহন সেক্টরটাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে কিভাবে ব্যবহার করেছিল, তখন তিনি চিৎকার করেছিলেন, বলেছিলেন, যে জন্য তাকে অনেকবার হেনস্থা হতে হয়েছিল, তার জীবন হানি সহ তার সম্মান, ইজ্জত, পরিবার সমস্ত কিছুকে টেনে রাস্তায় নেমে এসেছিল সেই গোষ্ঠী, যে গোষ্ঠীটা এই দেশটাকে শোষণ করেছে পরিবহন সেক্টরটা, এবং তার জন্য তাকে মামলার মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু আমাদের নেতা কখনো দমে যাননি, তিনি লড়াই চালিয়ে গেছেন এবং 5ই আগস্টের পরে তিনি স্বপ্ন দেখেছেন। কিন্তু দুর্ভাগ্য, তিনি যখন মাঠে নেমে লড়াই করবেন, সংগ্রাম করবেন বা এই অধিকার আদায়ে সচেষ্ট হবেন, রোগ তাকে বিছানায় শুইয়ে দিয়েছে। কিন্তু তার সুযোগ্য পুত্র এবং আমরা যারা আছি, আমরা চেষ্টা করছি তার এই বাণী আপনাদের অতিথিদের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিতে। নিরাপদ সড়ক প্রতিষ্ঠায় আপনাদের, আমি সাংবাদিক সমাজের উদ্দেশ্যে বলছি, ভূমিকা অপরিসীম। আপনাদের প্রচারণার মাধ্যমে দেশের জনগণ মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছে সড়কের ভয়াবহতা সম্পর্কে। এই প্রেক্ষাপটে আমরা মনে করি গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সমাজের দর্পণ হিসাবে কাজ করেন। আপনারা যদি নিয়মিত সড়ক দুর্ঘটনার খবর, কারণ, দোষীদের বিচার, সরকারের ব্যর্থতা তুলে ধরেন, তাহলে রাজনৈতিক নেতৃত্বের উপর জবাবদিহিতার চাপ তৈরি হয়। গণমাধ্যমে রাজনীতিবিদদের নীতি নির্ধারণে দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ হতে পারে। টেলিভিশন, পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে সচেতনতা সৃষ্টি করা সম্ভব। প্রতিবেদনের পাশাপাশি অনুসন্ধানী সাংবাদিকতা, রাজনীতিবিদদের অঙ্গীকার ও বাস্তব কর্মের মধ্যে ব্যবধান তুলে ধরা সম্ভব। এতে জনগণের মধ্যে চাপ, সচেতনতা দুই বাড়বে বলে আমরা বিশ্বাস করি। একই সঙ্গে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা রাখার পাশাপাশি শুধু সমালোচনা নয়, বাস্তবসম্মত সমাধানও তুলে ধরতে হবে। সত্যনিষ্ঠ নির্ভীক সংবাদ প্রকাশের মাধ্যম গণমাধ্যম রাজনীতিবিদদের নৈতিকভাবে সঠিক পথে থাকতে সহায়তা করতে পারে। জনগণের আস্থা অর্জনকারী গণমাধ্যম রাজনৈতিক সদিচ্ছা জাগিয়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ অনুঘটক হিসাবে কাজ করে। আজকের অনুষ্ঠানে সাংবাদিক সমাজের অভিভাবকদের কাছে বিষয়গুলো তুলে ধরে আন্তরিক সহযোগিতা কামনা করছি। এটি একটি জাতীয় দায়িত্ব। রাজনীতিবিদদের দৃঢ় সদিচ্ছা, প্রশাসনের কার্যকর পদক্ষেপ, গণমাধ্যমের নিরবচ্ছিন্ন ভূমিকা মিলে গড়ে তুলতে পারে নিরাপদ, শৃঙ্খলাপূর্ণ সড়ক ব্যবস্থা, যা প্রতিটি নাগরিক নিরাপদে চলাচল করতে পারবে। এসডিজি লক্ষ্যমাত্রা অর্জিত হবে, জাতিসংঘ ঘোষিত ডিকেড বাস্তবায়ন।
আসলে মূল কথাগুলো আমি তুলে ধরেছি সম্মানিত অতিথিবৃন্দদের স্বার্থে মাঝে। আমি বিশ্বাস করি তাদের বক্তব্যে আমাদের কথাগুলো উঠে আসবে। বক্তব্যের একটি চমক আছে, যে চমকটি প্রধান অতিথি তার বক্তব্যের আগে ঘোষণা করবেন। আমি এই অংশটুকু অফ রাখলাম। আমি সবার মঙ্গল, সুস্বাস্থ্য।